রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি মাধুরী চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আর অনেক দিন পরে ব্লগটা বানাচ্ছি। আর ব্লগটা না দুই দিন ধরে, মানে দুই দিনকার ব্লগ, আর একদিনই তোমাদেরকে দিচ্ছি। আর একটু ছোট্ট ছোট্ট করে ব্লগটা বানিয়েছি। কি বলো তো, যেহেতু অনেক দিন ব্লগ বানাইনি, ওই কারণে বানানোর ইন্টারেস্টটা চলে গেছে, ওই কারণে আর মনে থাকছিল না যে ব্লগ আমি করছি আজকে, এরকম একটা ব্যাপার হয়েছে। আর আজকে আমার একাদশীর ব্রত ছিল। আর সকাল মানে সকাল কি ভোরবেলায় স্নান টান করে নিয়েছি। আর আমাদের এখানে না হরিনাম হচ্ছে, হরিনাম বলতে মালসাভোগ, আমরা মালসাভোগ বলি, মহা উৎসব হচ্ছে। আর ওই যে আমার বাবান সোনা গান করতে চলে এসেছে, এই যে আমার বাবার সাথে ভোরবেলাতে পাঠাইনি, এই কিছুক্ষণ হলো, এখানে সাতটা মতো বাজছে। এই সাতটার সময়, সাতটার আগে আগেই এসেছে আমার বাবান সোনা। তবে এই যে এখন সবাই দেখছো আমাদের এখানে এই দলটা না বাচ্চারাই সবাই বেশি করে। এটা হচ্ছে আমার বাবা মামা সবাই আছে। কালকে তো অধিবেশ হয়ে গেছে, আর আজকে হচ্ছে নাম চলছে। আর আজকে আমার একাদশী হচ্ছে পাণ্ডবলীর নির্জলা একাদশী ব্রত, তাই একাদশীর ব্রত করছি। আর আমার আজকের দিনে এই মৎস্য খেতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু কপালে না থাকলে যা হয়। একাদশীর ব্রতটা আগে ব্রত পালন করবার পরে তার পরের কথা। আর তারপরে এই যে বিকেলবেলার দিকে এসেছি, এখানে চারটের সময় আমাদের এখানে হচ্ছিল নীলাকীর্তন। আমাদের এদিকে বলে নীলাকীর্তন বলে, তোমাদের ওদিকে কী বলে জানি না, এই রাসের মতোই হয় অনেকটা। আর হচ্ছিল ওই ভক্ত প্রহ্লাদের পালাটা হচ্ছিল, বেশ ভালোই লাগছিল দেখতে, এটাই আমরা দেখছিলাম এখন, তোমরা একটু দেখো। আর দেখো যিনি কৃষ্ণ সেজেছে, বেশ ভালো লাগছিলো। এগুলো কিন্তু সবাই মেয়ে, ছেলে নয় কিন্তু সবই মেয়ে ছিল। আর বেশ ভালো লাগছিল দেখতে। আমার মোটামুটি আমার এই ভক্ত প্রহ্লাদের পালাটা না আমার বেশ ভালোই লাগে। আর তোমরাও দেখো, তোমাদেরও হয়তো ভালো লাগবে। মা ছেলে দুইজন একসাথে বসে আমরা দেখছিলাম এখন লীলা কীর্তন, বেশ ভালো লাগছে। বাবান সোনাকে যে বাঘ দেখে বাবান সোনার কাছে এসে ভয় দেখাচ্ছিল, সে ভীষণ আনন্দ, ভয় তো পায় না। আর এখন দেখো ভক্ত প্রহ্লাদ ভগবানের দর্শন পেয়েছিল, সেটাই দেখাচ্ছিল। এত তো দেখানো সম্ভব নয়, তাই একটু একটু করে তোমাদেরকে একটু দেখালাম।
এখন এই সন্ধ্যা আরতি হচ্ছে, আর আমার বাবার সোনা দেখো খোল বাজাচ্ছিল, আর আসতেও পারেনি। আর এই যে পরের দিনকে আসলাম, সকালবেলায় স্নান টান করে নিয়েছি, শাড়ি পরে আলতা পরে রেডি হয়ে আমাদের এখানে পূজা দিতে এসেছি। আর প্রত্যেক বছর এই যে আজকের দিনে আমরা পূজা দিই। আর আজ আর কালকে তো একাদশীর ব্রত গিয়েছে, আর আজকে দ্বাদশী, আর কাল থেকে না খাওয়া আছে। আর এখন বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আবারও পর মানে কিছুক্ষণ বাদে ফিরে এসেছি। আর এখন এই যে গান শেষ হয়ে গেছে, এখন ধুলোট বার হবে। তোমরা কি বলো জানি না, আজ এটাকে বলে আমাদের ধুলোট বার হওয়া। আর এখন এই ধুলোটে যাবো ভাবছি, ধুলোটে যাবো বলে এই যে সবাই রেডি হয়ে গিয়েছি। আর এই যে সবাই একটু হাই করে দিল, আর আমরা এখন সবাই মিলে তিলক করেছি। দেখো তিলক করে বেশ ভালোই লাগছে, তাই না? আর দেখো এই যে বোন বলছে দে একটু টিপ করে দিই, বলে দেখো মাথায় আবির দিয়ে দিল। যেহেতু আমার স্নান করা হয়ে গেছে, আমি বললাম আমার স্নান হয়ে গেছে, তার সাথে এই যে তবুও জোর জবরদস্তি করে সবাই মাথায় আবির দিয়ে দিল। কিছু করার নাই আর কিছু বলারও নাই। চলো এখন ধুলোট বার হয়ে যাচ্ছে, আমরা সাথে যাচ্ছি, তোমরাও সাথে থেকো।
চলো চলো এসো বাবা, আগে চলো। আমি কিন্তু কোলা নিতে পারবো না, মাথায় লিখে তোরা কিন্তু নিস।
আমাদের এখানে গানে কিন্তু খুব আনন্দ হয়, সবাই মিলে আমরা অনেক অনেক মজা করি। আর তাছাড়াও আজকের দিনে একটু বেশি মজা হয় ধুলোটে।
তুমি আর আমি ঠান্ডা খাবো, নক করি কাকু বলবা না। ভুলে বকে রে, তোরা মরে গেছে।
সকাল থেকে ভাবছিলাম আজকের ওয়েদারটা বেশ ভালো, রোদ্দুর নেই বলে, কিন্তু এখন বুঝতে পারছি এত গরম লাগছে, রোদ্দুর না থাকলেও একটা ভ্যাবসা গরম, প্রচণ্ড গরম লাগছে। তাই এই যে আমরা এখন বেরিয়েছি ধুলোটায়, কিন্তু এই যে নাচতে নাচতে এত গরমে হাঁপিয়ে গিয়েছি, ভাবছি যেতেই পারবো না। তবু একটু যাবো, আর মানে আনন্দটা আর পাবো না, গরম তো থাকবেই, তাই না? সবসময় গরমটা পড়বেই, গরমকালে তো গরম পড়বেই। আর এই ধুলোর থেকে আসার পরে স্নান করতে লেগেছিল দু ঘন্টা, মানে এত আবির মাখিয়েছিল, আবিরের মধ্যে কালার দেওয়া ছিল, সেই রং তুলতে তুলতে নাজেহাল অবস্থা। তারপরে এই যে গান শেষের দিকে রেডি হতে গিয়ে অনেক টাইম চলে গেছে। তাছাড়াও বাড়িতে বড়মশাই আছে, তাকে রেডি করানো মানে অনেকটা টাইম লেগে যায়। তবে এই যে রেডি মানে রেডি হয়েই তারপরে চলে এসেছি। গান শেষের মুখে বললামই, বাড়ির কাছে হলে না এইরকমই হয়, গান সেভাবে শুনতেই পাই না। আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কিন্তু কমেন্ট বক্সে। আর এই যে আমার বাবা সোনা কোল থেকে একদম নামতে চাচ্ছে না। চলো আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম, ভালো লাগলে সাথে থেকো।